আসসালামু আলাইকুম। খুলনার উদ্যোক্তার সাফল্য হ্যাচারি থেকে আপনারা দেখছেন বিশাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চার সমাহার। তাই আপনারা যারা চাঞ্চল্য অরিজিনাল ডিমের রানী খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো হোম ডেলিভারি পেতে চান, আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অরিজিনাল ডিমের রানী একটানা 18 মাস ডিম দেওয়া খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। আপনারা স্ক্রিনে দেখুন বাচ্চাগুলো কত সুন্দর, তারুণ্য, চাঞ্চল্য এবং এ গ্রেডের ভালো মানের বাচ্চা। তাই অরিজিনাল এই খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো মাত্র 25 টাকা পিস দরে আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারেন। আমাদের হ্যাচারি থেকে আকর্ষণীয় অফার চলছে। আপনারা প্রতি 100 পিস বাচ্চার সাথে 20 পিস করে বাচ্চা সম্পূর্ণ ফ্রি পাবেন। তাই আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে যে যেখান থেকে দেখছেন অর্ডার করে আপনাদের অত্যন্ত পছন্দের বাচ্চাগুলো হোম ডেলিভারি নিন। ইতিপূর্বে আপনারা যারা ডিমের রানী খাকি ক্যাম্বেল হাঁসগুলো পালন করেছেন, অনেকেই খাকি ক্যাম্বেল হাঁসের বিশেষত্ব সম্পর্কে অবগত আছেন। এই জাতের হাঁস মাত্র 4 মাসে ডিম দেওয়া শুরু করে একটানা প্রায় 18 মাস পর্যন্ত ডিম দিয়ে থাকে। তাই বাংলাদেশের প্রেক্ষাপটে যত প্রকার হাঁসের জাত উৎপাদিত হয়েছে, তার মধ্যে অরিজিনাল এই খাকি ক্যাম্বেল জাতের হাঁস সবচেয়ে বেশি পরিমাণ ডিম দিয়ে থাকে। তাই আপনারা যারা অধিক পরিমাণ ডিম উৎপাদনের জন্য এবং দ্রুত সময়ের মধ্যে আকাশ ছোঁয়া সফলতা পাওয়ার জন্য আপনাদের একমাত্র ব্যবসা সফল খাকি ক্যাম্বেল জাতের হাঁসের খামার করতে চান, আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে সুস্থ, সুন্দর, ভালো মানের বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। আপনারা যারা আমাদের নিকটস্থ অঞ্চলে আছেন, আপনারা খামারে এসে দেখে শুনে বাচ্চা সংগ্রহ করতে পারেন এবং আপনারা যারা দূর দূরান্তে আছেন, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে অত্যন্ত সুনিপুণ পদ্ধতিতে অর্ডার করে ভালো মানের খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন।